আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি গাড়ি দেখাবেন?
দেখাবো সুজুকি।
সুজুকি,
জি
Suzuki Desire.
জি Desire।
ওকে, কত মডেল এটা?
এটা 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
ওকে, তো আপনার শোরুমের অ্যাড্রেসটা?
এটা আমার শোরুমের নামটা হলো ভাই ভাই এন্টারপ্রাইজ। আমার শোরুমের লোকেশন হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
ঠিক আছে ভাইয়া, তো চলেন গাড়িটা দেখি কি অবস্থা গাড়ির।
জি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। হেডলাইটগুলো একদম কন্ডিশন ফ্রেশ, গ্রিলটাও খুব সুন্দর, ফকলাইটটাও ভালো অবস্থায় আছে।
ওকে, রাজকীয় গাড়ি,
জি, খুব সুন্দর গাড়ি এবং কি কোনো স্ক্র্যাচ নাই। ভিতরে ইন্টেরিয়র একদম বিস্কিট ইন্টেরিয়র।
Biscuit interior,
জি, এবং কি পুশে স্টার্ট।
ভিতরটা অনেকটা প্রিমিয়র মতো।
জি জি জি,
বাহ দারুণ।
এবং কি অকটেন চালিত গাড়ি।
অকটেন, ডুয়েল এসি,
জি জি, পিছনে এসি ভেন্ট আছে।
ওয়াও, পিছনটা অনেক সুন্দর, ব্যাকলাইট গুলো।
জি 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 জি, এটা কালার হয় হলো আপনার আমরা Brown colour, brown colour.
আর গাড়ির কালার কি এটা? Brown colour. আচ্ছা, তো চলেন গাড়িটার ইঞ্জিন দেখি।
জি,
বাহ চমৎকার। তো এটা পেপারস কি অবস্থায় আছে?
পেপাস একটা আছে 25-এর 5 মাস, একটা আছে 25-এর 1 মাস।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা আস্কিং প্রাইস 13,90,000 টাকা।
কমার সুযোগ আছে?
অবশ্যই আসেন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেস হলো মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।